নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন বাদে আবার আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার আজকের প্রতিবেদনের বিষয়ে Trinomul Congress বিপাকে পড়েছে। এই বিপাকে পড়া সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কাছে কিছু কথাবার্তা তুলে ধরবার চেষ্টা করব। আবেদন থাকবে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখে নিশ্চিতভাবেই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। প্রতিবেদনটি একটু বড় হতে পারে, স্কিপ করবেন না। এখন Trinomul Congress বিপাকে পড়েছে কেন, এই বিষয় নিয়ে আপনাদের কাছে কিছু কথা আমি তথ্যসহ তুলে ধরবার চেষ্টা করব। দেখুন, 2026 সালে বিধানসভা নির্বাচন হাতে মেরে কেটে আর 8 থেকে 10 মাস সময় রয়েছে। এই 8 থেকে 10 মাস সময়, এই সময়ে রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করবার জন্যই তারা মাঠে ময়দানে ইতিমধ্যে প্রচার অভিযান শুরু করে দিয়েছেন। বিজেপি তাদের যে রাজনৈতিক গ্রাফটা লোকসভা নির্বাচনের পর রাজনৈতিক গ্রাফটা নিম্নগামী হচ্ছিল, সেটা তারা আবার ধীরে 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 হচ্ছে ঊর্ধ্বগামী করে তুলতে চাইছে, খানিকটা ঊর্ধ্বগামী হচ্ছে। অন্যদিকে 2024 সালে পড়বার সঙ্গে সঙ্গেই এই যে দুর্বল শক্তিতে রূপান্তরিত হয়েছিল, তারা যথেষ্ট পরিমাণে শক্তি বৃদ্ধি করেছে। এই CPIM পার্টি তাদের রাজনৈতিক শক্তি শহর ছাড়িয়ে গ্রামেও তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি পাচ্ছে। এটা যদি আমরা বিভিন্ন লড়াই আন্দোলনের দিকে লক্ষ্য রাখি, মিটিং মিছিলের দিকে লক্ষ্য রাখি, আমরা দেখতে পাবো। বিভিন্ন জায়গায় দেখেছি Trinomul Congress ত্যাগ করে বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষ তারা হচ্ছে CPIM এ সামিল হচ্ছে। তাদের সেই পুরনো ঝান্ডাটি ঘরের কোণে গুছিয়ে রাখা লাল ঝান্ডাটি আবার কাঁধে করে নিয়ে তারা CPIM এ যুক্ত হচ্ছে। এরকম একটি জায়গায় দাঁড়িয়ে অপরদিকে রাজ্যের শাসক দল যখন তারা বলছে 2026 সালের বিধানসভা নির্বাচনে তারা 215-র অধিক আসন জয়লাভ করে তারা আবার ক্ষমতায় ফিরবে, একথা বলছে কে? Trinomul কংগ্রেসের সর্বময় নেত্রী Mamata Banerjee এবং আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনিও এই একই কথা বলছেন। যে সময় দাঁড়িয়ে তারা বলছেন 215টি আসনে তারা জয়লাভ করে ক্ষমতায় ফিরবেন, ঠিক সেই সময়ে Trinomul কংগ্রেসের একজন সংখ্যালঘু বিধায়ক তিনি বলছেন Trinomul Congress 95 থেকে 98টা আসনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এবং তিনি একথাও বলছেন যদি বাম কংগ্রেস এবং আইএসএফ ঐক্যবদ্ধভাবে লড়াই করে হচ্ছে নির্বাচনে যেতে পারে, তাহলে বাম কংগ্রেসও 32 থেকে 40টা আসনে জয়লাভ করবে। কিসের ভিত্তিতে বলেছে? নির্দিষ্ট কারণ আছে, সেই কারণটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন দেখুন, যে সময় তৃণমূলের ঘর গোছানোর কথা, সেই সময় তৃণমূল ড্যামেজ কন্ট্রোল করতে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। কিসের ড্যামেজ কন্ট্রোল? দেখুন, তৃণমূল কংগ্রেসের মুখ তো পুড়েছে দুর্নীতির বিষয় নিয়ে।
দেখুন, একদিকে সারদা নারদা এটা গেছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একদিকে স্বাস্থ্য দুর্নীতি হয়েছে, আরজিকরের ঘটনা আপনাদের মনে আছে, যা মানুষ ক্ষুব্ধ হচ্ছে শাসকের প্রতি। আর একদিকে এই মুহূর্তে যেটা চলছে সবথেকে বড় ইস্যু, শিক্ষায় দুর্নীতি, যার ফলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী তাদের চাকরি চলে গেছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারে চলে গেছে, তারা কি করবে বুঝে উঠতে পারছে না। অন্যদিকে নতুন করে প্রায় প্রাইমারির 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি এখন সংকটের মুখে, কি হবে ভবিষ্যৎ কেউ জানে না। এরাও কি অন্ধকার ভবিষ্যতের দিকে যাবে কিনা সে বিষয়ে একটি সন্দেহ তৈরি হচ্ছে, একটা সন্দেহ দানা বাঁধছে। স্বাভাবিকভাবেই এই শাসকের দুর্নীতির যে অভিযোগ রয়েছে, সেই দুর্নীতির কারণেই কিন্তু মানুষ এইভাবে পদে পদে বিপদে পড়ছে, এই কারণে মানুষ ক্ষুব্ধ। এই ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে হিমশিম খেতে হচ্ছে। অন্যদিকে যেটা মনে করা হয় যে মহিলা ভোট তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে, অনুব্রত তার প্রকৃষ্ট উদাহরণ, মহিলাদেরকে সম্মানহানি করেও তারপরেও তাদের শাস্তি হচ্ছে না সেইভাবে। আর একদিকে আর একটা বিষয় হচ্ছে, যে ভোটের উপর দাঁড়িয়ে শাসক দল টিকে আছে বলে মনে করা হয় সেই সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোট ধীরে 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 তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সরে যাচ্ছে। এর প্রধান কারণ এর আগের একটা প্রতিবেদনে আমি ব্যাখ্যা করবার চেষ্টা করেছি। সম্প্রতি তৃণমূল কংগ্রেসকে আবার অস্বস্তিতে ফেলেছে এই Humayun Kabir. তিনি কি বলেছেন? তিনি বলেছেন যেখানে মুসলিম সংখ্যায় মানুষ বেশি, মুসলিম ভোটার বেশি, সেখানে যদি হিন্দু প্রার্থী দিয়ে দেয় Trinomul Congress, সেখানে CPIM কংগ্রেসকে ভোট দেওয়ার একটা কথা তিনি কিন্তু প্রকাশ্যে বলছেন সংবাদ মাধ্যমের সামনে। কি বলেছেন সে কথা আপনাদের দেখাবো নিশ্চিতভাবেই। প্রতিবেদনের শেষে Humayun Kabir যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনাদের আমরা সামনে তুলে ধরবার চেষ্টা করব। এখন একদিকে দেখুন, এই হুমায়ুন কবিরের কথায় মুসলিম ভোট একটা কিন্তু প্রভাব পড়ে, যেহেতু সংখ্যালঘু, মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের একটা অংশ, তারা কিন্তু অনেকটা অংশেই এই হুমায়ুন কবিরের দ্বারা প্রভাবিত হয়। স্বাভাবিকভাবে Humayun Kabir যে অস্বস্তিগুলোর মধ্যে ফেলেছে, সেই অস্বস্তি কাটাতেই এখন তৃণমূল কংগ্রেসকে হিমশিম খেতে হচ্ছে। একদিকে Humayun Kabir বলেছেন যে বিজেপির ভয়ে সংখ্যালঘু ভোট আশ্রয়স্থল হিসাবে তৃণমূলকে বেছে নিয়েছিল, সেই তৃণমূলের একটা অংশের নেতা বিধায়ক তারা নাকি শুভেন্দু অধিকারীর সঙ্গে তারা গোপনে হচ্ছে যোগাযোগ রাখছে।
এখন মুসলিমরা আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়েছে তৃণমূলকে। সেই তৃণমূল আবার যদি বিজেপির সঙ্গে যোগাযোগ রক্ষা করে তাহলে সংখ্যালঘু ভোট বিশ্বাস হারাবে তৃণমূলের প্রতি। কারণ শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রক্ষা করা, আর শুভেন্দু অধিকারী এই মুহূর্তে সবথেকে মুসলিম বিরোধী বেশি কথাবার্তা বলে থাকেন, সবথেকে তিনি একথা বলেন তিনি হিন্দুদের বিধায়ক। অর্থাৎ এই মুহূর্তে বঙ্গ রাজনীতির সবথেকে বড় মুসলিম বিরোধী যদি কাউকে বলা হয় রাজনৈতিক মহলে যার প্রচার, সে হচ্ছে শুভেন্দু অধিকারী। আর Trinomul Congress এর একটা অংশের লোক হচ্ছে নেতা বিধায়ক, তারা হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে গোপনে যোগাযোগ রাখছে, সংযোগ রাখছে। স্বাভাবিকভাবেই আশ্রয়স্থল হিসেবে যাকে বেছে নিয়েছিল, আশ্রয়দাতা যদি আমার শত্রুর সঙ্গে, আমি আপনাকে আশ্রয়দাতা হিসেবে বেছে নিয়েছি শত্রুর ভয়ে, আপনি যদি আবার সেই শত্রুর সঙ্গে যোগাযোগ রক্ষা করেন, স্বাভাবিকভাবেই আপনার প্রতি আমার বিশ্বাস ভঙ্গ হবে, আপনার থেকে আমার দূরত্ব ক্রমাগতভাবে ধীরে ধীরে বাড়াতে শুরু করব। সেটাই হচ্ছে সংখ্যালঘু ভোট সরে যাচ্ছে তৃণমূলের কাছ থেকে। এবং Trinomul Congress সম্প্রতি যে কথাটা বলেছে যে যেখানে সংখ্যালঘুরা রয়েছে সেখানে যদি Trinomul Congress হিন্দু প্রার্থী দেয় তাহলে সেখানে বাম কংগ্রেস এরা যদি হচ্ছে মুসলিম প্রার্থী দেয় সেখানে ওই বাম কংগ্রেস প্রার্থীকে ভোট দিতে হবে, এমন ধরনের কথাবার্তা তার মুখ থেকে বেরিয়ে এসেছে, আপনারা সেটাও শুনবেন। আর একদিকে এই মুহূর্তে নিজেই হচ্ছে Trinomul Congress যে গাড্ডাটা তৈরি করেছে, Trinomul Congress এই ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে যে ভুল সিদ্ধান্তটা নিয়েছে সেই ভুল সিদ্ধান্ত কিন্তু তৃণমূল কংগ্রেসের হচ্ছে একটি বড় বড় গাড্ডা তৈরি করেছে, যে গাড্ডায় কিন্তু ইতিমধ্যেই অর্ধেকটা পড়ে গেছে। সংখ্যালঘু ভোট দেখুন, ফুরফুরা শরীফ, এই ফুরফুরা সারা পশ্চিমবঙ্গের একটা বড় অংশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু ফুরফুরা শরীফকে হচ্ছে মান্যতা দেয়। ফুরফুরা শরীফ যেদিকে যাবে সংখ্যালঘু ভোট সেদিকে তাদের একটা টার্ন থাকে, সেদিকে তারা টার্ন নেয়, সেদিকে তারা মোড় নেয়। দেখুন সংখ্যালঘু এই যে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, তিনি আইএসএফ তৈরি করেছিলেন এবং সে তৈরি করার পরে ওই ফুরফুরা শরীফের আরেকজন পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি আইএসএফ প্রার্থী হয়ে দাঁড়িয়ে জয়লাভ করেছেন হচ্ছে ভাঙড়ে, ভাঙড়ের বিধায়ক হয়েছেন। ভাঙড় হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা, তৃণমূলের প্রার্থীকে পরাজিত করেছে এই যেহেতু পীরজাদা ফুরফুরা শরীফের সন্তান, সেহেতু সংখ্যালঘুরা ওই ফুরফুরা শরীফের হচ্ছে পীরজাদাকে তারা বেছে নিয়েছে, ভাইজান হিসেবে তারা মনে করে। এবং মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে আপনি যদি একটু লক্ষ্য করেন, এই ফুরফুরা শরীফের দিকে তাদের নজর থাকে, তারা কি বলছে এটা তারা লক্ষ্য করে।
এইবার কি হয়েছে, ফুরফুরা শরীফের পীরজাদা Toha Siddiqui তিনি কিন্তু হচ্ছে প্রকাশ্যে না হলেও হচ্ছে পরোক্ষভাবেই শাসক দলকে তিনি সমর্থন করতেন এ যাবৎকাল, কিন্তু সম্প্রতি তিনি বেঁকে বসেছে। কেন বেঁকে বসেছে? একটাই কারণ, সেটা হচ্ছে কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকীকে সম্প্রতি তৃণমূলের সাধারণ সম্পাদক করা হয়েছে। এই কাসেম সিদ্দিকীকে, কাসেম সিদ্দিকী ফুরফুরা শরীফের একজন পীরজাদা, ভাইজান হিসেবে তাকে অনেকেই হচ্ছে চেনে। এই কাসেম সিদ্দিকী হচ্ছে তৃণমূলে যোগদান করবার পরেই খানিকটা বেঁকে বসেছে এই Toha Siddiqui. আর ফুরফুরা শরীফের এই মুহূর্তে একজন নামজাদা হুজুর হচ্ছে, পীরজাদা হচ্ছে এই Toha Siddiqui. ত্বহা সিদ্দিকীর কথা কিন্তু একটা বড় অংশের সংখ্যালঘু সম্প্রদায় বা মুসলিম সম্প্রদায়ের মানুষ কিন্তু তার কথা মান্যতা দেয়। তিনি যে কথা বললেন আপনারা শুনবেন সেই কথাগুলোই। কিছুদিন আগেও পর্যন্ত এই কাসেম সিদ্দিকী তিনি প্রকাশ্যে বলেছিলেন Trinomul Congress চোর, তৃণমূল কংগ্রেসে যারা করে তারা প্রত্যেকেই চোর। একথা কিন্তু তিনি এক নয় একাধিকবার বলেছিলেন। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সংখ্যালঘু ভোটার রয়েছে তারা কাসেম সিদ্দিকীর প্রতি ক্ষুব্ধ ছিলেন এতদিন পর্যন্ত, এবং তিনি একথা বলেছিলেন যে সমস্ত মুসলিমরা Trinomul Congress করেন তাদের মৃত্যুর পর জানাজা পড়া যাবে না। জানাজা কি? মুসলিম সম্প্রদায়ের মানুষ মারা যাবার পরে যে নামাজটা পড়া হয় সেটাকে বলা হয় জানাজা। ঈশ্বরের উদ্দেশ্যে তাদের হচ্ছে প্রার্থনা, আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা। অর্থাৎ Trinomul কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষ মারা গেলে তার জানাজা পড়া যাবে না বলেছিল এই কাসেম সিদ্দিকী। সেই কাসেম সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেসের সম্পাদক করা হলো। স্বাভাবিকভাবেই যারা এই কাসেম সিদ্দিকীর উপরে ক্ষুব্ধ, কাসেম সিদ্দিকীকে তারা রাজনৈতিক শত্রু হিসাবে মনে করলো, সেই সমস্ত অংশের মানুষকে তাদের এখন কাসেম সিদ্দিকীকে নেতা হিসাবে মান্যতা দিতে হবে। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু অংশের একটা বড় অংশ মেনে নিতে পারছে না, যার ফলে তৃণমূল কংগ্রেসের কিন্তু একটা ভাঙন ইতিমধ্যে ধরেছে। এবং যে কথা বললাম ওই যে Toha সিদ্দিকীর কথা, Toha Siddiqui যে সম্প্রতি যে কথাগুলো বলেছেন সে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। সেই কথাগুলো আমি আর কথা বাড়াবো না। এই মুসলিম ভোটে যে ভাঙন ধরেছে 2026 সালের বিধানসভা নির্বাচনে মুসলিম ভোট যে একটা বড় অংশ শাসকের থেকে সরে যাচ্ছে, আর এই শাসকের থেকে যদি সংখ্যালঘু ভোট সরে যায় তাহলে শাসক আর এই Trinomul Congress ক্ষমতায় ফিরতে পারবে কিনা যথেষ্ট পরিমাণে সন্দেহ তৈরি হয়েছে। কারণ হিন্দু ভোটের একটা বড় অংশ চলে গেছে বিজেপির দিকে, কনভার্ট হয়ে গেছে। Trinomul Congress করছে প্রকাশ্যে, তারা কিন্তু বিজেপির সঙ্গে সংযোগ রক্ষা করছে। আপনি যদি একটু হাটে বাজারে নজর রাখেন, একটু কান পাতেন, বাসে ট্রেনে কান পাতেন, তাহলে আপনারা দেখতে পারবেন একটা বড় অংশের হিন্দু তারা কিন্তু বিজেপির দিকে হচ্ছে ঝুঁকেছে। কারণ হচ্ছে ধর্ম একটি স্পর্শকাতর জায়গা, সেই ধর্মকে আঘাত করেছে এই বিজেপি, সেই ধর্মটাকে হচ্ছে প্রচার হিসেবে বেছে নিয়েছে। স্বাভাবিকভাবে হিন্দু সম্প্রদায়ের অংশের মানুষ তারা কিন্তু বিজেপির দিকে ঝুঁকছে।
এইবার তৃণমূল কংগ্রেসের হিন্দু ভোটে ভাগ বসালো বিজেপি। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট যাদের উপর ভিত্তি করে টিকে আছে বলে মনে করা হয় Trinomul Congress, সেই ভোট ভাগ হচ্ছে কতগুলো দেখেন। একদিকে কিছু কিছু জায়গায় যেখানে বামপন্থীরা শক্তিশালী সেখানে বামপন্থীর দিকে চলে যাচ্ছে, তৃণমূলের তিরঙ্গা ঝান্ডাকে ফেলে দিয়ে ঘাস চিহ্নের যে ঝান্ডা সেটাকে ফেলে দিয়ে বামপন্থীদের লাল ঝান্ডা কাঁধে তুলে নিচ্ছে। অন্যদিকে কংগ্রেসে কিছু চলে যাচ্ছে, আর একটা বড় অংশের মুসলমান চলে যাচ্ছে আইএসএফে। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট তিনটে ভাগে ভাগ হয়ে যাচ্ছে এবং এই তিনটে ভাগে ভাগ হয়ে যাওয়ার কারণেই মুসলিম ভোটে একটা বড় বিপর্যয় নামতে চলেছে এবং 2026-এর বিধানসভা নির্বাচনে Trinomul Congress একেবারে অবধারিতভাবে বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। আসুন আর কে বেশি কথা নয়, এবার আপনাদের যেটা দেখাবো Humayun Kabir কি কথা বলেছেন অতি সম্প্রতি এবং কাসেম সিদ্দিকী দলে যাওয়ার পরে ফুরফুরা শরীফের এই মুহূর্তে সবথেকে বড় নামকরা হুজুর, নামকরা পীরজাদা হচ্ছে Toha Siddiqui, তিনি কি কথাগুলো বলেছেন এবং তার মুখ থেকে আইএসএফ সম্পর্কে কি শব্দ বেরিয়েছে সেটাও আপনারা শুনুন।
আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে Mamata Banerjee ক্ষমতায় আছে, আজকের দিনে 42টা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে 2026-এ যদি Mamata Banerjee 42-এর জায়গায় 52টা প্রার্থী দেয় মুসলিম, তাহলে 52টা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে 52, 55, 58% মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে CPIM, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মুনাফেক, তারপরে মুশরেক, এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র, নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি 26-এ 84টা বিধানসভার মেজরিটি সিটে 84টা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।
যাকে দলে নেওয়া হলো, একে কতটা ব্যবহার করবে? আমরা দেখতে পাচ্ছি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে।
গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়, কথা বলেন না। আমি বেশি কিছু বলতে চাইনি, ও আমার হেঁটুর বয়সে, ওকে নিয়ে আমি কি করব? তবে আমি আবার বলছি, মমতা ব্যানার্জির ওপর আমার ক্ষোভ নাই। Mamata Banerjee যা কাজ করেছে দারুণ কাজ করেছে। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবো এবং স্যালুট দেবো, স্যালুট। যে যে পার্টিকে অত ঘৃণা করেছে, পিচ্ছাপ করেছে, তৃণমূল পার্টিতে পিচ্ছাপ করে দিই, তৃণমূল পার্টিতে পিচ্ছাপ করে দিই, ওই ও বলেছে। আর সেই পিচ্ছাপটা Mamata Banerjee ওকে দিয়ে চাটাচ্ছে, এটা খুব সুন্দর লাগছে। তবে ওতে বাংলার মানুষ কিন্তু একটা ক্ষোভ তৈরি হলো। এই জন্য এই সরকারের জন্য ও এরকম ভাষা ইউজ করতে পারে, তার জন্য বাংলার সংখ্যালঘু মুসলিম এবং অমুসলিম ভাইরা খুব তার বিরুদ্ধে ক্ষোভে উঠেছে, ফসে উঠেছে। আর সেই মানুষটাকে মাথার তাজ বানিল, আমি দুধে মিশে গেলাম, আটি গড়াগড়ি করলো, এটা মানুষ বেঁচে নেবে না।
এ ব্যাপারে
তবে এতে মানে 2026-এ আমি মানে আকাশে মেঘ উঠলে বলতে পারি না যে পানি হবে, বৃষ্টি হবে, এটা বলতে পারি না। আমি মুসলমান, হতে পারে। ওকে নিয়ে যেটা হয়েছে তার একটা মানে বাংলায় মানুষের একটা মতবদলে দেখছি তো, এতে ওই নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর অনেক লাভ হয়ে গেল,
ওকে দলে নেওয়া তৃণমূলের পক্ষে ক্ষতি।
বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি। আর ক্ষতি লাভ আমি বললে হবে না, সেটা Mamata Banerjee বুঝেছেন, নিয়েছেন। আমি ওনার বিরুদ্ধে কিছু বলবো না, Mamata Banerjee র বিরুদ্ধে আমি বলবো না, কেন উনি চাণক্য মুখ্যমন্ত্রী, উনি সব জানতা মুখ্যমন্ত্রী, সব জানতা। হ্যাঁ, তবে ওনাকে যদি কেউ, খুব দুঃখের সঙ্গে বলছি, সত্যিকারের যারা Mamata Banerjee কে ভালোবাসে, এই দলটাকে যারা সত্যিকারের ভালোবাসে, তো Mamata Banerjee র কাছে তাদের জায়গা নেই, তাদের জায়গা নেই, এটা বলতে পারি।